ফুরফুরা শরীফ হুগলি পীর আবু বাক্কার সিদ্দিকীর দরবার শুধু ধর্মীয় নয়, সামাজিক প্রতিবাদেরও কেন্দ্র। এই আদর্শ নিয়েই বড় হচ্ছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান।
আল্লাহ তোর হাতে আমার মৃত্যু রাখে, এই রাস্তায় থাকলেও মরতে হবে, না থাকলেও মরতে হবে। তবে বলে রেখে দেবে, আমার আবু বক্কর ন্যায়ের পক্ষে ছিল। আমার আবু বক্করকে তিনটে পর পর গুলি মেরেছিল, একটাও লাগে না। ইনশাআল্লাহ আবু বক্করের খুন বলে যাচ্ছি, ইনশাআল্লাহ যদি আঘাত করে ঘুরে আসবো, এসে কিন্তু নাম নিশানা তাদেরও ভুলিয়ে দেবো, ঠিক না বেটে?
দু হাজার আঠারো দু হাজার উনিশ প্রতিবাদের কণ্ঠ জোরালো হয়। এই সময় থেকেই আব্বাস সিদ্দিকী ভাইজান ওয়াজ ও জনসভায় জোরালোভাবে কথা বলতে শুরু করেন। সংখ্যালঘু নির্যাতন, ভোটে বঞ্চনা, গরিবের ঘর ভাঙা, নাগরিক অধিকার নিয়ে আতঙ্ক, রাজপথে তার বক্তব্য দ্রুত ভাইরাল হতে থাকে। দু হাজার কুড়ি সালের দিকে এসে স্পষ্ট হয়ে যায়, বড় বড় রাজনৈতিক দল ভোটের সময় কাছে এলেও ভোটের পর বঞ্চিতদের কথা ভুলে যায়। এই সময় আব্বাস ভাইজানের সেই বিখ্যাত মন্তব্য, আমরা কারোর ভোট ব্যাংক নয়, এই কথাই ভবিষ্যৎ রাজনীতির দিক ঠিক করে দেয়।
পেরে গেছি। সব শিয়ালের একই ডাক, সব শিয়ালের একই ডাক। সংখ্যালঘু আর গরিবদের ঘরে কখনো উন্নয়ন করা যাবে না। যদি এরা কলম পেয়ে যায়, খাতা পেয়ে যায়, শিক্ষিত হবে, শিক্ষিত হয়ে গেলে চাকরি চাইবে, চাকরি পেয়ে গেলে মারপিট করবে কে? চাকরি পেয়ে গেলে ঝান্ডা ধরবে কে? চাকরি পেয়ে গেলে বুথ দখল করবে কে? চাকরি পেয়ে গেলে আমার হয়ে খুনোখুনি করবে কে? কথা বুঝছেন না, বোঝেন না? অতএব আর তোদের মুখাপেক্ষী নয়, আমরা নিজেরা নিজেদের তৈরি করে নিচ্ছি, নিজেরা নিজেদের ভবিষ্যৎ গড়ে নেব, নিজেরা ক্ষমতায় যাব, নিজেদের ভাগ আর কারো কাছে চাইবো না। এক জায়গায় বসে নিজে ভাগ তৈরি করে আমি আমার অধিকার নিয়ে আমার সমাজকে দিয়ে দেবো, ঠিক না বে ঠিক? এ কাজ করবো না বাদ দেবো, বলুন না করবো না বাদ দেবো।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে আনুষ্ঠানিকভাবে তৈরি হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
পশ্চিমবাংলার রাজ্য কমিটির যিনাকে চেয়ারম্যান এবং সভাপতিত্ব দায়িত্ব দিয়েছি, তিনাদের হাতে পার্টির ইজ্জত সম্মান যে পতাকা, সে পতাকা তেনাদের হাতে আমি তুলে দিচ্ছি।
উদ্দেশ্য স্পষ্ট ছিল, আলাদা রাজনৈতিক পরিচয়, কোনো বড় দলের বি টিম নয়, মুসলমান, দলিত, আদিবাসী সব বঞ্চিত মানুষের দল। এই সময়ে সিদ্ধান্ত হয় আব্বাস ভাইজান থাকবেন আন্দোলনের মুখ, আর সংশোধনের লড়াইয়ে নামবেন নওশাদ সিদ্দিকী। দু হাজার একুশ সালের নির্বাচনে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জয়ী হন। এই প্রথম ফুরফুরা শরীফের কণ্ঠ সরাসরি বিধানসভায় পৌঁছয়।
সিদ্দিকী। আমি মোহাম্মদ নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য নির্বাচিত হইয়া সত্যনিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করতে উদ্যত হইয়াছি।
ISF প্রমাণ করে এই রাজনীতি আবেগ নয়, এটা সাংবিধানিক লড়াই। দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ আন্দোলন, মামলা ও চাপ। এই সময়ে ISF কর্মীদের উপর মামলা, নেতৃত্বের উপর চাপ, রাজপথে একাধিক আন্দোলন। তবু আব্বাস সিদ্দিকী ভাইজান স্পষ্ট বলেন, চুপ থাকলে নিরাপদ থাকা যায়, কিন্তু চুপ থাকলে অধিকার মরে যায়। দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশ নতুন সমীকরণ, নতুন লড়াই। ভোট যত এগোচ্ছে, ISF এর ভূমিকা বাংলার রাজনীতিতে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। জোট, আন্দোলন ও বিধানসভা সব জায়গাতেই ফুরফুরা শরীফের রাজনীতি এখন ফ্যাক্টর। দু হাজার আঠেরোতে কণ্ঠ, দু হাজার একুশে দল, আর দু হাজার ছাব্বিশে বড় পরীক্ষার মুখে ISF. আব্বাস সিদ্দিকী ভাইজান ISF করলেন ক্ষমতার জন্য নয়, তিনি করলেন ভয় ভাঙার জন্য, অধিকার ফেরানোর জন্য। আর এই রাজনীতি শুধু আজকের নয়, এটা ভবিষ্যতের লড়াই।